হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. আজকে বাইকের খুব ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে কথা বলবো, যেগুলো খেয়াল করে চললে আপনার বাইক খুব সহজে সার্ভিস প্রয়োজন হবে না, আপনি নিজে নিজে আপনার বাইকটাকে মেনটেন্যান্স করতে পারবেন। চলেন ভিডিওটা পুরোটা দেখি। আপনার বাইকটি আপনাকে কেমন সার্ভিস দিবে সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার মেনটেন্যান্সের উপর। আপনার যত ভালো মেনটেন্যান্স আপনার বাইকের করবেন, আপনার বাইক তত ভালো সার্ভিস আপনাকে দিবে। তো একটা বাইককে ভালো রাখতে হলে প্রথমে যে জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি খেয়াল করতে হবে, এটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল। আপনার ইঞ্জিন অয়েল আপনি কখন চেঞ্জ করতেছেন এবং ইঞ্জিন অয়েলটা ভালো কিংবা ডুপ্লিকেট এগুলো ঠিক আছে কিনা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। দুই নম্বর হচ্ছে মাসে অত্যন্ত দুইবার আপনার বাইকের চেনটা ক্লিন করবেন, খুব ভালোভাবে পরিষ্কার করবেন এবং পরিষ্কার করার পরে চেনটা যখন শুকাবে তখন ওই চেনের ভিতরে চেন লুপ দিয়ে দিবেন। সেক্ষেত্রে দেখা গেছে আপনার চেনটা ভালো থাকবে এবং অবশ্যই চেনের যে নির্দিষ্ট মাপ রাখা উচিত ওই মাপ অনুযায়ী চেনের অ্যালাইনমেন্টটা ঠিক করে নেবেন। মাসে অত্যন্ত একবার করে আপনার বাইকের ক্লাসের অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা এটা চেক করুন। ক্লাস যদি লুজ বা টাইট বা অতিরিক্ত মনে হয় তাহলে অবশ্যই কোনো টেকনিশিয়ান দিয়ে এটা যে নির্দিষ্ট ফ্রি প্লে থাকা উচিত ওই মাপ অনুযায়ী রেখে দিবেন। প্রতি এক বা দুই হাজার কিলোমিটার পর পর আপনার বাইকের যে মোবিল ফিল্টার থাকে কিংবা যে মোবিল স্ট্রেনার থাকে ওটা পরিষ্কার করেন কিংবা প্রয়োজনে পরিবর্তন করে ফেলুন। চেষ্টা করবেন প্রতি দুই থেকে তিন মাস পর পর আপনার বাইকের স্পার্ক প্লাগটা চেক দেওয়ার জন্য। স্পার্ক প্লাগের মাথা যদি গ্যাপ যদি সঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু বাইকের কারেন্ট সাপ্লাই দুর্বল থাকবে এবং আপনার বাইকটা রানিং অবস্থায় স্টার্ট বন্ধ হয়ে যাবে এবং স্টার্টে অনেক ঝামেলা দিবে। সেক্ষেত্রে অবশ্যই কোনো টেকনিশিয়ান দিয়ে কিংবা অথরাইজ কোনো সার্ভিস সেন্টারে আইসা আপনার বাইকের যে স্পার্ক প্লাগের যে গ্যাপটা থাকে এই গ্যাপটা সঠিক আছে কিনা এবং আপনার স্পার্ক প্লাগটা ভালো আছে কিনা এটা অবশ্যই চেক করে নেবেন। বাইকে খোলা তেল ভরা থেকে সম্পূর্ণ বিরত থাকুন, কারণ খোলা তেলে থাকে প্রচন্ড ভেজাল ধুলাবালি আর এগুলো আপনার কার্বোরেটরে গিয়ে আপনার বাইকের বারোটা বাজা দিতে পারে আর ইঞ্জিনে প্রবেশ করলে সেটার অবস্থা আরো খারাপ হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো পেট্রোল পাম্প থেকে তেল নিতে হবে। প্রতি দুই মাস পর পর আপনার বাইকের ব্যাটারিটা চেক করবেন, ব্যাটারি বোল্ট ঠিক আছে কিনা। যদি দেখেন যে আপনার বাইকের ব্যাটারি বোল্ট কম দেখাচ্ছে কিংবা পাওয়ার কম দেখাচ্ছে সেক্ষেত্রে অবশ্যই এটা চার্জ দিয়ে নেবেন। যদি পয়েন্ট বারো পয়েন্ট চল্লিশের নিচে হয় তাহলে অবশ্যই চার্জ দিয়ে নেবেন। আর বাইকের ব্যাটারিকে ভালো রাখতে হলে অবশ্যই আপনার বাইকে অতিরিক্ত যে সমস্ত হর্ন কিংবা ফগ লাইট বা অনেকে অনেক ডিভাইস লাগান, এগুলো লাগানো থেকে সম্পূর্ণ বিরত রাখুন। আর সকালবেলা চেষ্টা করবেন অবশ্যই আপনার বাইকটাকে কিক দিয়ে স্টার্ট দেওয়ার জন্য। যাদের বাইকে কিক নেই তাদের তো কিছু করার নাই, অবশ্যই সেলফ দিয়ে অ্যাটলিস্ট বাইকটাকে পাঁচ থেকে দশ মিনিট স্টার্টে রাখুন। সেক্ষেত্রে দেখা গেছে আপনার ইঞ্জিন অয়েল যে সার্কুলেশনটা এটা সঠিকভাবে হয় আর এটার জন্য আপনার বাইকটা অনেক ভালো থাকে। সকালবেলা যদি বাইকটা স্টার্ট দিয়ে আপনার সাথে সাথে গিয়ার ফালে চালান শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ইঞ্জিনে সমস্যা দিবে। এই কারণে ইঞ্জিনে সমস্যা দিবে কারণ আপনার বাইকের যে উপরের যে সমস্ত ক্যাম রোকার বিভিন্ন যন্ত্রপাতি শুকনো অবস্থায় থাকে, কারণ আপনার বাইকের ইঞ্জিন অয়েল সার্কুলেশনটা হইতে দুই এক মিনিট সময় লাগে। তাই এই জন্য বলি সকালবেলা বাইক স্টার্ট দিয়ে একটু রানিং রাখলে দেখা যায় আপনার বাইকের যে ইঞ্জিন অয়েলটা নিচের দিকে ডাউন হয়ে থাকে দীর্ঘক্ষণ পার্কিং করার ফলে, এই ইঞ্জিন অয়েলটা উপরে সার্কুলেশন হইতে বা হেড উঠতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ একটু বাইকটাকে স্টার্ট দিয়ে রাখেন। যদি এটা না করেন বিশেষ করে আপনার বাইকের সাউন্ডের সমস্যা দিবে।
প্রতি চার হাজার কিলোমিটার পর পর আপনার বাইকের টেপিটের মাপটা চেক দিবেন। টেপিটের মাপটা সঠিক রাখলে অবশ্যই আপনার বাইক ভালো থাকবে এবং চেষ্টা করবেন প্রতি চার হাজার কিলোমিটার অথবা চার মাস পর পর আপনার বাইকের একটি মেনটেন্যান্স সার্ভিস দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার বাইকের যত রকমের প্রবলেম আছে এগুলো সহজে ফাইন্ড আউট করতে পারবেন। এতে করে আপনি বড় বড় বিপদ থেকে রক্ষা পাবেন।